একসময় মডেলিং ও অভিনয় দিয়ে ব্যস্ত সময় কেটেছে পিয়া জান্নাতুলের। পরে আইন পেশায় মনোযোগী হন। বিতর্কিত আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের চেম্বারের সহকারী আইনজীবী হিসেবে কাজও করেছিলেন। সে সময়কার একটি ভিডিও পরবর্তীতে নাকি তাকে বেশ বিপাকে ফেলেছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের তেমনটাই জানিয়েছেন তিনি। কালো কোট পরে ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়িয়ে থাকা পিয়ার সেই ভিডিওতে দেখা যায় তিনি মুচকি হাসছেন। মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। সেই এক ঝলক হাসি রাতারাতি তাকে ট্রেন্ডিংয়ের শীর্ষে তুলে দেয়। ক্লিপটি ঘিরে তৈরি হয় অসংখ্য রিলস, মিম আর ভিডিও। সেই ভাইরাল ভিডিওর কারণে পাঁচ আগস্টের পরে বিশাল মাসুল গুনতে হয়েছে উল্লেখ করে এই আইনজীবী মডেল বলেন, তখন কোন ভুলে হাসছিলাম আমি জানি না, এবং সেটা ভাইরাল হওয়ার কারণে আমি নিজে যে পরিমাণ ভোগান্তির মধ্য দিয়ে গিয়েছি, বিশেষ করে পাঁচ আগস্টের পর, সেটা বলার বাইরে। শোবিজ অঙ্গনে অনেক আইনজীবী থাকলেও নিয়মিত আদালতে প্র্যাকটিস করেন এমন তারকা বিরল। পিয়া জান্নাতুল সেখানে ব্যতিক্রম। তবে একটি মুচকি হাসি যে এত বড় আলোচনার জন্ম দেবে, পাশাপাশি তাকে বিব্রত করবে, সেটি হয়তো ভাবেননি কখনো এই তারকা।